জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে না সরানো হচ্ছে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানকে। সাক্ষাৎকারে ইশরাক হোসেন বললেন, বিএনপির পাতানো কোনো নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না। এদিকে হাসিনা মোদি বৈঠক ৮ সেপ্টেম্বর সন্ধ্যায়। মাছ, মাংস ও দুধ খাওয়া ছেড়েই দিয়েছে সাধারণ মানুষ, বললেন জিএম কাদের। এদিকে বিএনপি নেতা আমানের স্ত্রীর জামিন। সর্বশেষ জানিয়ে দেব যুগ্ম সচিব পদে ২২১ কর্মকর্তার পদোন্নতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে না সরানো হচ্ছে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানকে। অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে সই না করায় ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদ ভূঁইয়াকে চাকরিচ্যুত করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে জানা গেছে। মঙ্গলবার আইন মন্ত্রণালয়ের সলিসিটর উইং এ তথ্য নিশ্চিত করে। সোমবার দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে deputy attorney general Imran Ahmed Bhuiyan বলেন, ডক্টর ইউনূসের পক্ষে ১০০ জন নোবেল বিজয়ী সহ ১৬০ জনেরও বেশি বিদেশি বিবৃতি দিয়েছেন। এই বিবৃতিদাতাদের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনও রয়েছেন। বিবৃতিতে তারা বলেছেন যে ওনাকে বিচারিক হয়রানি করা হচ্ছে, সেটার বিপরীতে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা রয়েছে। তিনি বলেন, নোটিশ দেওয়া হয়েছে অ্যাটর্নি জেনারেল অফিসে কর্মরত সবাইকে সেই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না। কেন স্বাক্ষর করবেন না জানতে চাইলে সাংবাদিকদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল বলেন, ইসরায়েলের অ্যাটর্নি জেনারেল ইসরায়েলের যে আইন সংস্কার হচ্ছে বিচার সম্পর্কিত তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা আমার নিজস্ব চিন্তা সেরকমই। ডেপুটি অ্যাটর্নি জেনারেল আরও বলেন, যে বিবৃতি দিয়েছেন ১৬০ জন নোবেল বিজয়ী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, আমি ওনাদের বিবৃতির সঙ্গে একমত। তিনি আরও বলেন, আমি মনে করি অধ্যাপক ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, তার সম্মানহানি করা হচ্ছে, এটা বিচারিক হয়রানি। উল্লেখ্য, গত ২৭ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে চিঠি লিখেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তার একদিন পরই ১৬০ জন বিশ্ব নেতার চিঠি নিয়ে আবারও আলোচনায় ডক্টর ইউনূস ও আসন্ন নির্বাচন। সাক্ষাৎকারে ইশরাক হোসেন, বিএনপি পাতানো কোনো নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না। ইশরাক হোসেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গত নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী। একজন তরুণ রাজনীতিক হিসেবে bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কেমন দেখছেন প্রশ্নের উত্তরে ইশরাক বলেন, bangladesh এর সুষ্ঠু রাজনীতির জায়গা এখন আর নেই, তাই bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিও খুব একটা ভালো অবস্থায় নেই। ১/১১-র পর থেকে আমরা এক ধরনের বিরাজনীতিকরণ প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছি। দীর্ঘমেয়াদে এর ক্ষতিকর প্রভাবগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছে, এর মাধ্যমে দেশে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের মহোৎসব চলছে। সব প্রতিষ্ঠানকে নষ্ট করে ফেলা হয়েছে। গত ১৫ বছর আমরা একটি স্বাভাবিক নির্বাচন অনুষ্ঠিত হতে দেখিনি। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। ২০১৪ এবং ২০১৮ সালের নির্বাচন নিয়ে নতুন করে বলার কিছু নেই। ওই দুটি নির্বাচন ছিল জাতির জন্য কলঙ্কের। ফলে রাজনীতি আর রাজনীতির জায়গায় নেই। এখন এটি ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে পরিণত হয়েছে। গত ১৪ বছর ধরে দেশে গণতন্ত্র নেই, মাফিয়ারা এখন দেশ নিয়ন্ত্রণ করছে। রাজনীতিক হিসেবে না হলেও দেশের একজন নাগরিক হিসেবে আমরা চাই সংকট থেকে উত্তরণ ঘটুক। রাজনীতিতে অবশ্যই একটি সহাবস্থানের জায়গা আসতে হবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। দেশে বিভিন্ন দল ও বিভিন্ন মত থাকবে, জনগণই বেছে নেবে কোনটাকে তারা গ্রহণ করবে। সরকারের নিয়মতান্ত্রিক পরিবর্তন এলে ক্ষমতা অপব্যবহারের সুযোগ কমে আসে। দেশে রাজনীতির সুষ্ঠু প্রতিযোগিতার জায়গায় আবার ফিরিয়ে আনতে হবে, সেই চেষ্টাই আমরা করছি। হাসিনা মোদী বৈঠক ৮ সেপ্টেম্বর সন্ধ্যায়। শেষ মুহূর্তের পরিবর্তন না ঘটলে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠক হবে ৮ সেপ্টেম্বর সন্ধ্যায়। দুই দেশের কূটনৈতিক সূত্রে জানা গেছে, দীর্ঘ টালবাহানার পর এ বৈঠক চূড়ান্ত হয়েছে। জি-20 শীর্ষ সম্মেলনে ভারতের বিশেষ আমন্ত্রিত দেশের কর্ণধার হিসেবে যোগ দিতে শেখ হাসিনা ওই দিনই দুপুরে দিল্লি আসবেন। bangladesh এর জাতীয় নির্বাচনের আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটাই হবে শেষ দ্বিপক্ষীয় বৈঠক। সে কারণে এই বৈঠক নিয়ে যথেষ্ট আগ্রহ দুই দেশেরই রয়েছে। কিন্তু বৈঠক দুই দেশের মধ্যে কোনো চুক্তি কিংবা প্রকল্প কেন্দ্রিক বিশেষ বোঝাপড়া কি হবে তা এখনও নিশ্চিত নয়। যদিও কিছুদিন ধরে দুই দেশের মধ্যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট ও দুই দেশের বাণিজ্য রুপিতে করার জন্য G2G rupee loan নিয়ে আলোচনা চলছে। bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন গত রোববার ঢাকায় জানিয়েছেন, এই সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিস্তা প্রসঙ্গ উপস্থাপন করবেন। যদিও ভারতীয় সূত্র অনুযায়ী বৈঠকে এ বিষয়ে কোনো অগ্রগতির সম্ভাবনা ক্ষীণ। bangladesh কে দেওয়া ভারতীয় ঋণের সদ্য ব্যবহার যেসব জটিলতা রয়েছে তার নিরসন নিয়ে দুই দেশের মধ্যে কথাবার্তা অব্যাহত আছে। দুই প্রধানমন্ত্রীর মধ্যে সে বিষয়ে আলোচনা হতে পারে। এদিকে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন হস্তক্ষেপ নিয়ে এই মুহূর্তে রাজনীতির সরগরম। সংসদ নির্বাচনে ভারতের সম্ভাব্য ভূমিকা আলোচনা স্তরে উঠে এসেছে। bangladesh এর নির্বাচন আঞ্চলিক শান্তি ও সুস্থিতি রক্ষায় ভারতের আগ্রহ, জঙ্গিদের মাথাচাড়া দেওয়ার সম্ভাব্য প্রবণতা নিয়ে ভারতের উদ্বেগ ও দুশ্চিন্তা রয়েছে। বিভিন্ন পর্যায়ের বিষয়গুলো আলোচিত হচ্ছে। দুই প্রধানমন্ত্রীর বৈঠকে আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতিও উঠে আসবে বলে ধারণা করা হচ্ছে। মাছ, মাংস ও দুধ খাওয়া ছেড়েই দিয়েছে সাধারণ মানুষ, বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে ভালো নেই দেশের মানুষ। মধ্য ও নিম্নবিত্ত পরিবারের হাহাকার উঠেছে। প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে দ্রব্যমূল্য, দেখার জন্য কেউ নেই। বাজার নিয়ন্ত্রণে ব্যর্থতায় সরকারকে জবাব দিতে হবে। আজ এক বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এসব কথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, কিছুদিন আগে কাঁচা মরিচের দাম ১,০০০ টাকা হয়ে গিয়েছিল, পেঁয়াজের দাম ৩৫০ টাকা পর্যন্ত হয়েছিল। বর্তমানেও পেঁয়াজের কেজি প্রায় ১০০ টাকা। ডিমের ডজন ১৫০ থেকে ২০০ পর্যন্ত ওঠানামা করছে। মাছ, মাংস ও দুধ খাওয়া ছেড়ে দিয়েছে সাধারণ মানুষ। যে কোনো সবজির কেজি প্রায় ১০০ টাকা। বাজারে গেলে মানুষ অসহায় হয়ে পড়ে। মানুষের আয় বাড়েনি মোটেও, কিন্তু প্রতিদিনই খরচ বাড়ছে। সংসার চালাতে হিমশিম অবস্থা। শিশুদের জন্য দুধ ও জীবন রক্ষাকারী ওষুধ কিনতে পারে না সাধারণ মানুষ। ডেঙ্গু জ্বরের স্যালাইন সহ অনেক জীবন রক্ষাকারী ওষুধ চাহিদা মতো পাওয়া যাচ্ছে না। কষ্টের কথা দেশের মানুষ মুখ খুলে বলতেও পারে না। বিবৃতিতে জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, সরকার অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ হয়েছে। সাধারণ মানুষ বুঝতে চায় সরকার কেন সিন্ডিকেটের কাছে জিম্মি। তারা মনে করছে বাজার নিয়ন্ত্রণে সরকারের কোনো পরিকল্পনা নেই। বাজার নিয়ন্ত্রণে ব্যর্থতার দায়ে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। বিএনপি নেতা আমানের স্ত্রীর জামিন। দুর্নীতি মামলায় বিএনপি নেতা আমানুল্লাহ আমানের স্ত্রী সাবেরা আমানকে জামিন দিয়েছে চেম্বার আদালত। এই আদেশের ফলে সাবেরা আমানের কারামুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। মঙ্গলবার চেম্বার বিচারপতি এম ইনায়েতুর রহিম ক্যান্সারের রোগী বিবেচনায় ১৫ জানুয়ারি পর্যন্ত তাকে জামিন দেন। আদালতে সাবেরা আমিনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, ব্যারিস্টার কায়সার কামাল। তাদের সহযোগিতা করেন ব্যারিস্টার সাকিব মাহবুব ও ব্যারিস্টার এইচ.এম. সাজিদ সিদ্দিকী। দুদকের পক্ষে ছিলেন অ্যাডভোকেট খুরশিদ আলম খান। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে আমান দম্পতির বিরুদ্ধে ২০০৭ সালের ৬ মার্চ রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। ওই বছরের ২১ জুন বিশেষ জজ আদালতের রায়ে আমানকে ১৩ বছরের ও সাবেরাকে ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এ রায়ের বিরুদ্ধে তারা হাইকোর্টে আপিল করেন। ২০১০ সালের ১৬ আগস্ট হাইকোর্ট আপিল মঞ্জুর করে তাদের খালাস দেন। পরে দুদক আপিল করলে ২০১৪ সালের ২৬ মে হাইকোর্টের দেওয়া রায় বাতিল করার ঘোষণা করেন আপিল বিভাগ। একসঙ্গে হাইকোর্ট পুনঃশুনানির নির্দেশ দেওয়া হয়। আপিল বিভাগের রায় রিভিউ চেয়ে আবেদন করেন আমান। পরে সে আবেদন খারিজ করে দেন আপিল বিভাগ। এরপর হাইকোর্ট বিভাগে আপিলের পুনঃশুনানি শুরু হয়। গত ৩০ মে পুনঃশুনানি শেষে তাদের দণ্ড বহাল রেখে রায় দেন হাইকোর্ট। যুগ্ম সচিব পদে ২২১ কর্মকর্তার পদোন্নতি। যুগ্ম সচিব পদে বড় ধরনের পদোন্নতি দিয়েছে সরকার। ২২১ জন উপসচিব ও সমপদমর্যাদার কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে যুগ্ম সচিব করা হয়েছে। আজ সোমবার রাতে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। ২২১ জনের মধ্যে ৬ জন কর্মকর্তা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাস ও হাইকমিশনে কর্মরত। সর্বশেষ গত বছরের নভেম্বর ১৭৫ জনের উপসচিবকে পদোন্নতি দিয়ে যুগ্ম সচিব করা হয়েছিল। প্রশাসনের যুগ্ম সচিবের পদ ৫০২টি। এই পদে এখন কর্মরত ৭৭৫ জন। নতুন পদোন্নতির পর যুগ্ম সচিবের সংখ্যা দাঁড়াল ৯৪৬-এ।